আমরা দোয়া করি পাক আমাদের সবাইকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন এবং রমজান মাসে বেশি বেশি আমল করার তৌফিক এনায়ত করুন আমি রমজান সম্পর্কে এই জন্য কথা বললাম যে রসুসাল্লাম একটা হারিসের মধ্যে বলেছেন যে তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস লাহান ও এক শ্রেণী হচ্ছে যারা নিজের বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে কিন্তু পিতামাতার খেদমত করে জান্নাত লাভ করতে পারে নাই তাদের জন্য ধ্বংস আর এদের সংখ্যা দিন দিন বাড়ছে এই জেনারেশনের সংখ্যা দিন দিন বাড়ছে যারা পিতা পিতামাতার খদমত করতে চায় না তৃতীয়ত হচ্ছে সেই শ্রেণীর মানুষ যারা রমজান মাসকে পেয়েছে রমজান মাসকে পেয়েও তারা নিজেদের গুণাহ মাফ করাতে পারলো না তাদের জন্য ধ্বংস তৃতীয় শ্রেণী হচ্ছে তারা যাদের সামনে রসুল্লাহ সাল আলী সাল্লামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু রসুলের নাম শুনে তারা দরুদ পাঠ করেন নাই এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম ধ্বংসের দোয়া করেছেন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে এই তিন শ্রেণীর অন্তর্ভুক্ত না করুন আমিন এবং আসন্ন রমজানে আমরা যেন রমজানকে কাজে লাগিয়ে আমাদের গুণাগুলোকে মাফ করাতে পারি আল্লাহাক সেই তো করুন আমিন আমাদের যারা পিতা মাতা বেঁচে আছে যাদের তারা যেন পিতা মাতাকে বোঝা মনে না করি বরং জান্নাতে যাওয়ার মাধ্যম মনে করি তাদের সেবা সেবায করার মানসিকতা তৈরি করি আল্লাহ তো ওফিকেন করুন আমিন এবং রাসুল্লাহ সাল্লাহু আলিমাইসাল্লামের নাম শুনলেই সাল্লাল্লাহু সাল্লু আলিমাইসাল্লাম এই কথাটা বলার অভ্যাস গড়ে তুলি আল্লাহ কবুল করুন আমিন রমজানকে কাজে লাগানোর জন্যে আগে থেকেই প্রস্তুতি প্রয়োজন আছে যে ব্যক্তি নামাজ পড়ে না পাঁচ অক্ত রমজানের প্রথম দিনেই সে পাঁচ অক্ত নামাজে হয়ে যাবে এটা কিন্তু ডিফিকাল্ট এই জন্য এখন থেকেই নামাজের চর্চা করতে হবে রমাজানে কয়েকটা কাজ খুব বেশি বেশি গুরুত্ব দিয়ে করবেন এক নাম্বার জামাতের সাথে পাঁচ অক্ত সালাদ পারা যাবে ইনশাল্লাহ দুই নম্বর নিজের মালের জাকাত দিয়ে দিবেন এটি কি সমিতির প্রোগ্রাম নিজেদের মালের জাকাত হিসাব করে মুফতি সাহেবদের কাছে যাবেন কমে গ্রামের কাছে যেতে পারেন গিয়ে জাকাতের আপনার নেশাব হিসাব করে নেবেন যে আপনার কতটুকু জাকাত এসেছে এবং এটা দেয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রামাদান মাস জাকাত দিয়ে দিবেন আল্লাহ দান করুন সাদাকাতুল ফিতর দিবেন রমজান মাসে তারাবির সালাদ অবশ্যই অ্যাটেন্ড করবেন তারাবির সালাদ মিস করবেন না পরিবারের ব্যক্তিদেরকে একসাথে নিয়ে ইফতার করবেন আলাদা আলাদা করে করবেন না বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে সংগঠনের উদ্যোগে বা ব্যক্তিগত পর্যায়ে বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবেন এবং কোরআনকে বেশি সময় দিবেন প্রতিদিন অন্ততপক্ষে এক পাড়া করে তেলাওয়াত করবেন যারা হাফেজ কোরআন তারা পুরো কোরআন হিপস আবার চর্চা করবেন যারা আরো বড় লেভেলে আছেন কোরআন গবেষণা করবেন পাঁচ পাঁচক নামাজের পরে একটা করে হাদিস পড়ার চেষ্টা করবেন মসজিদের মধ্যে আসর থেকে মাগরিব এই সময়টুকুর মধ্যে আসরের নামাজের পরে মসজিদ ভিত্তিক ভাবে দার্সের ব্যবস্থা করবেন তালিমের ব্যবস্থা করবেন তিরিশ দিন তিরিশটা আলাদা আলাদা টপিকে কথা হবে জনগণ জানতে পারবে পড়া যাবে ব্যবসায় এই মাসে খুব বেশি লাভের চেষ্টা করবেন না পরকালীন লাভের চেষ্টা করবেন সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না চেষ্টা করবেন মানুষকে আরো সহজ করে দেওয়ার জন্য যারা খাবারের ব্যবসা করেন রমজান মাসে বেশি বেশি মানুষকে খাবার খাওয়াবেন আল্লাহ বরকত দিবেন ইনশাল্লাহ কাপড়ে কাপড়ের ব্যবসা করেন বেশি থেকে বেশি মানুষকে কাপড় দান করবেন রমজান মাসে রমজানে মুসলিমদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলো আছে এগুলো যারা বিক্রি করেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে কৃত্রিম সংকট সৃষ্টি করে দাম বাড়াবেন না বরং মানুষের জন্য সহজ করে দিবেন আল্লাহ আপনার রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ বিশ্বের প্রায় প্রতিটা মুসলিম কান্ট্রিতেই রমজান মাসে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে কমে যায় ইল্লাল বাংলাদেশ বাংলাদেশ ছাড়া কিন্তু আমরাই 90% পার্সেন্ট মুসলিমের দেশ এই মাস লাভের মাস পরকারীন লাভের মাস দুনিয়ার লাভের মাস নয় বরং রমজান আসার আগেই পুরো মাসের বাজার এবং ঈদের শপিং করে ফেলে দিবেন রমজান মাসে বেশি বেশি মার্কেটে যাবেন না এমনি স্ত্রী সন্তানদেরকেও বেশি বেশি মার্কেটে যেতে দিবেন না বরং এই মাসে পর্দা আরও বজায় রাখার চেষ্টা করবেন রাস্তার মোড়ে মোড়ে যে হোটেলগুলো থাকে ঘমটা হোটেল এই হোটেলের মালিকদের প্রতি নসিহত থাকবে যে আল্লাহকে ভয় করেন হোটেলের বাইরে লিখে দিবেন মুসলিমদের জন্য খাওয়া আমার হোটেলে জায়েজ নাই এটা করবেন কমটা না দিয়ে ওখানে লিখে দিবেন যে আপনি মুসলিম হয়ে থাকলে আল্লাহকে ভয় করুন আমার হোটেলে মুসলমানদের জন্য আলাদা করে খাওয়ার কোনো জায়গা নাই রোজা রাখা অবস্থায় সেলুনে আছেন যারা সেলুনে লিখে দিবেন রমজান মাসে আমি দাড়ি কাটি না কমপক্ষে লিখে দিবেন যে আমার দোকানে দাড়ি শেভ করা হয় না রমজান মাসে আল্লাহওয়ালা হয়ে যান লাহে লাকুন তার কোন অবলম্বন করতে হবে কিছু টিপস বলে দিলাম সবচেয়ে বড় কথা হচ্ছে মানসিক প্রস্তুতি রমজান আসতে যাচ্ছে একটা মানসিক প্রিপারেশন এই রমজানের তিরিশটা দিন প্রত্যেকটা দিনকে কাজে লাগাবো প্রতিটা দিন আমি কোরআনের কিছু অংশ পড়বো হাদিস কিছু পড়বো দুটা কথা মানুষকে দাওয়াত দিব ইফতার করাবো মানুষকে সাধ্য মতো দান সালাকা করব তারাবি সালাতে হাজির হব কোরআন খতম দিব এই কাজগুলো করতে কি সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে এগুলো আমাদের হাতে আছে আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন আমিন আর এই রমজান মাসে বেশি বেশি খাওয়া এবং দুনিয়াবি কাজে অপচয় করবেন না সারাদিন রোজা রেখে যদি ইফতার করতে বিশটা আইটেম নিয়ে বসি আমাদের পুরান ঢাকার মানুষের মতো তাহলে অবস্থা খারাপ রমজানের আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যাবে কথা কি বুঝতে পারছেন রোজা রেখেছি আলহামদুলিল্লাহ ইফতার করার জন্য কি বিষটা আইটেমের দরকার আছে দশটা আইটেমের দরকার আছে এই যত বেশি ইফতারে খাবে মানুষ তত বেশি সে অসুস্থ হয়ে যাবে এবং তারাও অন্যান্য ইবাদতগুলো ঠিক মতো করতে পারবে না আমাদের ক্ষেত্রে দেখা যায় যে শহেরি আর ইফতারে আয়োজন দেখলে মনে হয় এটা আমার জীবনের শেষ খাবার খাওয়া হবে না কথা বুঝতে আছেন এই স্বভাবগুলোকে চেঞ্জ করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন এবার আসেন মেরাসে যাওয়ার আগে আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর সামন থেকে আসতে চাই আর আমি যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে রমজান আসার আগেই নবী সাল আলী ফাইসালাম জীবনই একবার শেষ করবেন ওয়াদা করেন হাত উঁচু সবচাইতে সেরা বই আমার কাছে জীবনীর উপরে নবী সাল আলী ফাইসালামের জীবনের উপরে অনেক বই আছে তবে আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট বইটা হচ্ছে আর রাহিকুল মখতুম নাম মনে থাকবে রাহিকুল মখতুম আল্লামা সফিউর রহমান মোবারকরী রাহিমাহুল্লাহ যিনি এই সাবকন্টিনেন্টের মানুষ ছিলেন তিনি বইটা লিখেছেন এবং বইটা এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে এক হাজার একশো বিরাশিটা বা তেরাশিটা বইয়ের মধ্যে এই বইটা প্রথম স্থান অধিকার করেছে এই সৌদি আরবের কম্পিটিশনে তো এই বইটার যে প্রাণবন্ত সিরাতের বই আমি আসলে পড়িনি আর অনেক সিরাতের বই আছে এবং আমি অনুরোধ করব সিরাতের বেশি বেশি বই কিনবেন একটা সিরাতের বই সব তথ্য হয়তো থাকবে না এখানে ভেরিয়েশন আনতে হবে আপনাকে বিভিন্ন সিরাতের বই কিনবেন কিন্তু আর রাহিকুল মাখতুম বইটা মাস্ট বি পড়ার চেষ্টা করেন রমজান মাস আসার আগেই বইটা শেষ করবেন ওয়াদা করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন এবং রমজান মাস আসার আগেই কোরআন তেলাওয়াত শিখে নেবেন ওয়াদা করেন আগামীকাল থেকেই প্রয়োজনে স্থানীয় মসজিদের যিনি ইমাম আছেন বা মুওয়াজিন সাহেব আছেন বা মাদ্রাসা শিক্ষকরা আছেন তাদের কাছে যাবেন এক থেকে দুই মাসের বেশি সময় লাগার কথা না আপনার তাজবিদ শিখতে সবার তো শিখলেই বিশুদ্ধ হয়ে যাবে না পড়তে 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 একটা পর্যায়ে আপনার মুখের মধ্যে জড়তা আল্লাহ কাটিয়ে দিব তখন আপনি ইনশাল্লাহ ফ্লুয়েন্টলি পড়তে পারবেন কিন্তু শিখতে নিয়ম কারণগুলো শিখতে এক থেকে দুই মাসের বেশি লাগার কথা না আর আমি জানি আপনারা জীবনে অনেক কিছুই পড়েছেন আপনারা জীবনে এসএসসি এইচএসি অনার্স মাস্টার সব করেছেন বিবি এম করেছেন ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন মেডিকেল সায়েন্স পড়েছেন কঠিন কঠিন সাবজেক্ট পড়েছেন বাংলা সাহিত্য পড়েছেন উপন্যাস পড়েছেন শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র হুমায়ুন আহমেদ সব পড়ে শেষ করে ফেলেছেন রবীন্দ্র তো শেষ আগেই ইংরেজিতে অনার্স করছেন ইকোনমিক্স অনার্স করছেন ম্যানেজমেন্ট পড়ছেন অ্যাকাউন্টিং পড়ছেন কঠিন সাবজেক্ট পড়ছেন ফিজিক্স কেমিস্ট্রি পড়ছেন বায়োলজি পড়ছেন কিন্তু এক দুই মাস তিন মাসের মধ্যে আপনি কোরআন শিখতে পারবেন না এটা আসলে বিশ্বাসযোগ্য নয় এই ক্যাপাবিলিটি আল্লাহ পাক আপনার মস্তিষ্কে দিয়েছেন আল্লাহর ওয়াস্তে আপনি কাজে লাগান ইনশাআল্লাহ পরকালে আপনি সফল হবেন রমজান আসার আগেই শিখতে হবে এই কারণে রমজানের প্রথম দিন থেকে আপনি তেলাওয়াত করতে পারেন ডেইলি এক পারা পারা যাবে ইনশাআল্লাহ এই কোরান কার উপর নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কখন নাজিল হয়েছে আমাকে বুঝতে হবে একটু বসেন রিল্যাক্সন আমাকে দেখা না গেলে কোনো সমস্যা নাই আমার কথাগুলো শুনে আর আমি তো জামাই না জামাকে আমাকে দেখতেই হবে তো নবিস যে সময়ে তার উপরে কোরআন হয়েছে এই সময়টা একটু বুঝতে হবে ওই যুগটাকে বলা হয় কি মানে কি অন্ধকারাচ্ছন্ন যুগ ওই যুগে মৌলিকভাবে অনেক সমস্যা ছিল কিন্তু মোটা দাগে পাঁচটা সমস্যা ছিল কয়টা পাঁচটা এখান থেকে আমি মেরাজের দিকে যাবো পাঁচটা মৌলিক সমস্যা ছিল পাঁচটা সমস্যার প্রথম হচ্ছে শির্ক ওই যুগের মানুষরা আল্লাহর সাথে আল্লাহ করত। তারা মূর্তি পূজা করত তারা মাধ্যম পূজা করত তারা কবর পূজা করত তারা মৃত ব্যক্তির পূজা করত তারা প্রকৃতির পূজাও করত কোন কোন ক্ষেত্রে আর অল্প কিছু মানুষ ছিল নাস্তিক অল্প কিছু খুব বেশি না এই যে শিরকের এই সমস্যাটা এখনকার বিশ্বের মধ্যে নাই আচ্ছা দ্বিতীয় সমস্যা ছিল রিবা বা সুদ তাদের ম্যাক্সিমাম মানুষ সুদ ভিত্তিক অর্থনীতির সাথে জড়িত ছিল এই সমস্যাটা কি এখনকার বিশ্বে নাই দ্বিতীয় সমস্যা ছিল রিবা যেটা এখনকার বিশ্বের অন্যতম মৌলিক সমস্যা আপনি যদি বিশ্বের অর্থনীতি দিকে তাকান আপনি দেখবেন বিশ্বের পুরো অর্থনৈতিক সিস্টেমটা সুদভিত্তিক কেউ এর বাইরে নয় কেউই বাইরে নয় আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে কেউ যদি সুদ থেকে বাইরে থাকতে চায় যে আমি মোটেই খাবো না একবারেই খাবো না টোটালি খাবো না তারপরেও তার গায়ের মধ্যে সুদের ছিটা ফোটা লাগবে এটা সেই যোগ কিভাবে লাগবে সেটা সম্পর্কে জানার জন্য রিবা কেন্দ্রিক যে বইগুলো আছে আছে বই ইনশাল্লাহ আগামীতে এটার উপর বিস্তারিত আলোচনা আসবে এগুলো পড়েন এবং শোনেন ইনশাল্লাহ কাজে দেবে শুধু এতটুকু বলবো যে খায় যে দেয় যে সাক্ষী থাকে এবং যে লিখে রাখে উভয়কেই এই চার শ্রেণীর মানুষকেই নবী সাল্লাহ আলিয়াল্লাম সমান অপরাধী বলেছেন পুরো সিস্টেমটার মধ্যে এগুলো পড়ে যাবে এমনকি যদি দেখেন আমি খাচ্ছি না একটা ফ্ল্যাট বাসায় ভাড়া আছে এই বাসা যে করেছে সে সুদের লোন নিয়ে করেছে আমার ভাড়ার টাকা থেকে সে লোন শোধ করে পরোক্ষভাবে আমিও সুদের সাথে জড়িত আছি এটা সেই যোগ যেখানে আপনি বেঁচে থাকতে চাইলে পারবেন হয়তোবা যদি আপনার তাকো অনেক উঁচু লেভেলের হয় কিন্তু ধুলা কণা ধুলি কণা আপনার গায়ে লাগবেই আপনি বাঁচতে পারবেন না তৃতীয় সমস্যা ছিল মাদক আইয়ামে জাহিলিয়াতে তৃতীয় সমস্যা ছিল মাদক এখনকার বিশ্বের দিকে আপনি তাকান আপনি দেখবেন ম্যাক্সিমাম যুবসমাজ এই সমস্যায় নিবন্ধিত আছে আছে না সেম সমস্যা চতুর্থ সমস্যা ছিল নারীর অবমাননা এটা সম্পর্কে বলার আমার কোনো প্রয়োজন নাই যথেষ্ট বলেছি এই পর্যন্ত আমি নারীকে যেভাবে আজকে আমরা পণ্যের ন্যায় ব্যবহার করছি এটা আইএমের জাহিলিয়াতের সেই বন্যতাকেও হার মানিয়েছে পাঁচ নম্বর সমস্যা ছিল গোত্রীয় দ্বন্দ্ব গোত্রীয় রক্তক্ষয়ী সংঘাত এই পাঁচটা ছিল মৌলিক সমস্যা এখন আপনি আপনার সমাজ এবং বিশ্বের দিকে তাকিয়ে দেখেন এই পাঁচটা সমস্যা আছে কি নাই আছে এরকম একটা যুগে জন্ম নিয়েছেন প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আরিফ আসাল্লাম এরকম সমাজে থেকেও তিনি কখনো পাপের ধার কাছেও যান নাই বলেন সুফান এরকম একটা সমাজে থেকেও যখন তিনি নবী হননি তখনও পাপের ধার কাছেও তিনি যান নাই তিনি কখনো শীত করেননি কখনো মূর্তি পূজা করেননি কখনো রিবা খাননি আর বাকি বিষয়গুলো ধার কাছেও যাননি বরং তিনি হিলফুল ফুজর তৈরি করেছিলেন

এখানে প্রথম কথাটা হচ্ছে পড়ুন আল্লাহ প্রথমে বললেন না সুদ খেও না শির করো না মাদক সেবন করো না না জেনার আল্লাপাক এগুলো কিছুই বললেন না এমনকি আল্লাহ এটাও বললেন না যে নামাজ আদায় করো জাকাত দাও রমজান মাসে সম রাখো আল্লাপাক কি বললেন পড়ুন আপনার জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা আমাদের জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা যে যত বেশি কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করবে তার অন্তর্দৃষ্টি তত বেশি সুদূর প্রসারী হবে ইনশাআল্লাহ তাই এবং তার আমল আরো সুন্দর হবে তার ব্যবহার সুন্দর হবে চরিত্র সুন্দর হবে তার মনুষ্যত্ব ভালো হবে তার দ্বারা সমাজ দেশ রাষ্ট্র উম্মা ভালো কিছু পাবে ইনশাল্লাহ অশিক্ষিত মূর্খ জনগণকে দিয়ে রাষ্ট্রের কোনো কাজ নাই আছে শিক্ষাটা হতে হবে এমন জ্ঞান আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন যে জ্ঞান আপনাকে আপনার স্রষ্টা ওদের ভাষা ব্যবহার করে বলছি আপনার ইলাহ আল্লাহর দিকে নিয়ে যাবে সেটাই প্রকৃত জ্ঞান যে জ্ঞানটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে দিন দিন এটা জ্ঞান নয় এটা জাহেলিয়াত আমি কি বুঝাতে পারছি এবার আপনি চিন্তা করে দেখেন যে আপনার জ্ঞানটা আপনাকে কি আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে এরপরে আপনি চিন্তা করবেন আপনি প্রকৃত জ্ঞানে কিনা কেউ যদি অক্সফোর্ড কেমব্রিজ হার্বার থেকে পাস করে আসে এসে বলে যে পর্দা এটা সেকেলে প্রথা ওই যুগে চলতো এই যুগে চলে না এই ব্যক্তিকে আমরা জ্ঞানী বলতে পারি না কেউ যদি বাইরে থেকে বড় ডিগ্রি এসে বলে ইসলাম আসলে এই যুগে চলে না ওই যুগে চলত সুদের মধ্যেই আছে অগ্রগতি আর প্রগতি ফ্রি মিক্সিং ভালো জিনিস ছেলে মেয়ে একসাথে একসাথে পথ চলবে খারাপ কিছু না মাদক মাদকদ্রব্য খাওয়াই যায় মানুষ মাদক মাদকদ্রব্য খেলে ভালো কাজ করার উৎসাহ পাবে এরকম কথাবার্তা যদি কেউ বলে